তার সঙ্গে এগিয়ে গেল সেই অন্ধকার গুহার দিকে।
আত্মসমর্পণ করো।
আত্মস।
বীর!
তুমি আমি সামলে নিতে পারবো। তুমি আমি কথার জালে হিমরাজের মনোযোগ আমার দিকে সম্পূর্ণ। তুমি সেই
আমি তোমার কাছে ঋণী হয়ে থাকলাম।
আপনি এভাবে বলবেন না, এটা তো আমার কর্তব্য। পরিরানীর মুখে কথা শুনে আমরা আর এক মুহূর্ত সময় অপচয় না করে তুষার দেশের উদ্দেশ্যে রওনা দেই।
তোমরা না।
জল নিয়ে বলল,
ইন্দুমতি।
পরিরানী, এই নিন আপনার তরোয়াল।
অপচয় না করে সেই বিশেষ ঔষধ মহারাজ বিক্রমকে দিতেই তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। বসল আর সকলকে বিদায় জানিয়ে।